আপনার প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা আমরা জানি আসিফ মাহমুদ এবং হচ্ছে নাহির ইসলাম দুইজনকে আমাদের সাথে বসার জন্য ওনার প্রতিনিধি হিসাবে আমাদের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ করে দিয়েছেন মূল বিষয় হচ্ছে যেটা সেটা হল যে সেনাবাহিনীর জননিরাপত্তা বিভাগের এখানে দায়িত্বরত যে সচিব আছেন উনি ওনাদের সাথে যে আসিফ এবং নাহিদ দুইজনের সাথে কথা বলেছেন লাঞ্চ হচ্ছে যে উনি আমাদের যে ডক্টর আব্দুল মুহিদ স্যার আবদুল মুহিতের জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা ওনার সাথে ফোনে কনফারেন্সেশন হয়েছিল উনি যে ব্যাপারটা ওনার তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছে সেটা হলো আগামী কালকে আমরা জনপ্রশাসন সংস্কারের সচিবের সাথে আগামী কালকে আমরা একটা টিম বসবো দাবি বাস্তবায়নের জন্য প্রথম বিষয় হচ্ছে দাবি বাস্তবায়নের জন্য আমরা আগামী কালকে আব্দুল মুহিতের সাথে যিনি জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা তার সাথে আগামী কালকে আমরা একটা টিম বসবো সাক্ষাৎ করবে আলোচনার জন্য জানা দাবি বাস্তবায়নের জন্য দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা সেটা হলো আমরা কালকে যে কার্যকরী আলোচনাটা করব দাবি বাস্তবায়নের জন্য সেটারই একটা প্রতিবেদন সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা আমাদের উপদেষ্টা ড ইনুস স্যার উনি পরিপূর্ণভাবে সমর্থন জানিয়েছেন দাবির পক্ষে এবং তিনি যৌক্তি ইভেন আমাদের দায়িত্বটি আমাদের দাবিটি খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন ঘটে আগামীকালকে আমাদের বসার জন্য আহ্বান নিশ্চিত করেছেন সংস্কারের প্রথম যে দায়িত্বটি হবে আগামীকালকে আমাদের ন্যূনতম পঁয়ত্রিশ দাবিটি আমরা করা আগামীকালকে আমরা বসবো আমাদের যে দাবি আপনাদের যে দাবি সবার দাবি তো একটাই দাবি ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এই বিষয়টা নিয়ে আগামীকালকে আমরা সবাই আপনাদের পক্ষ থেকে আমাদের একটা প্রতিনিধি টিম আপনারা যাদেরকে সিলেক্ট করে দেবেন তারা আমরা ডক্টর আব্দুল মহিদ স্যারের সাথে আমরা আগামীকালকে বসবো ঠিক আছে তাকে বাস্তবায়নের জন্য একটা বিষয় আবার ক্লিয়ার করছি আলোচনার জন্য আমরা আলোচনা অনেক করেছি বাস্তবায়নের জন্য